আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সরকারি চাকরিজীবীদের ৫% প্রণোদনা আগামী অর্থবছরেও থাকছে, এ ধরনের একটি দারুণ সংবাদ প্রকাশ করেছে দৈনিক শিক্ষা.com। আজকের এই সংবাদে বিস্তারিত থাকবে আমার এই ভিডিওতে। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সেই সঙ্গে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রেখে চলুন বিস্তারিত সংবাদে যাই। প্রিয় ভিউয়ার্স, দৈনিক শিক্ষা.com ডেস্ক থেকে প্রকাশিত আগামী অর্থবছরেও সরকারি কর্মচারীরা ৫% সাধারণ ইনক্রিমেন্ট, বার্ষিক বেতন বৃদ্ধির পাশাপাশি মূল বেতনের অতিরিক্ত ৫% হারে প্রণোদনা পাবেন। ক্রমবর্ধমান মূল্যস্ফীতির প্রভাব মোকাবিলায় চলতি অর্থবছরের শুরুতে চাকরিজীবীদের বিশেষ প্রণোদনার সুবিধা ঘোষণা করে সরকার। আগামী অর্থবছরেও যা অব্যাহত থাকছে বলে অর্থ মন্ত্রণালয় সূত্রে জানা গেছে। সর্বশেষ ২০১৫ খ্রিস্টাব্দে বেতন প্রায় দ্বিগুণ করে সরকারি চাকরিজীবীদের জন্য নতুন পে স্কেল বাস্তবায়ন করে সরকার। পে স্কেল অনুযায়ী প্রতি বছর ১ জুলাই তাদের মূল বেতনের ৫% হারে সাধারণ ইনক্রিমেন্ট রয়েছে। তবে মূল্যস্ফীতির হার ৫%-এর বেশি হলে তার সঙ্গে সমন্বয় করে ইনক্রিমেন্টের হার নির্ধারণের সুপারিশ করেছিল পে কমিশন। কিন্তু ২০১৫ খ্রিস্টাব্দের পর বিভিন্ন সময় মূল্যস্ফীতির হার অনেক বেশি হলেও ৫% ইনক্রিমেন্ট দেওয়া হতো। গত অর্থবছরের আগে থেকেই মূল্যস্ফীতি ৯% ছাড়িয়ে গেলে চলতি অর্থবছরের ৭ জানুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের আগে থেকে সরকারি চাকরিজীবীদের মধ্যে নতুন পে কমিশন গঠনের দাবি ওঠে। তবে চলতি অর্থবছরের জন্য গত বছরের ১ জুন জাতীয় সংসদে উপস্থাপিত বাজেটে নতুন পে কমিশন গঠন কিংবা বেতন বাড়ানোর কোনো প্রস্তাব করা হয়নি। এর পরিবর্তে ৫% বিশেষ প্রণোদনা দেওয়া হয়। এছাড়া বলা হয়, যত নিচের গ্রেডই হোক বেতন অন্তত ১,০০০ টাকা বাড়বে। জানা গেছে, আগামী ২০২৪-২৫ অর্থবছরের বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ থাকছে ৮৩,৫০০ কোটি টাকা। চলতি অর্থবছরের সংশোধিত বাজেটে এ খাতে বরাদ্দের তুলনায় প্রায় ৭.৭৬% বা ৬,০০০ কোটি টাকা বেশি। চলতি ২০২৩-২৪ অর্থবছরের মূল বাজেটে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতায় বরাদ্দ ছিল ৮০,৪৬৩ কোটি টাকা। তবে সংশোধিত বাজেটে যা কমে ৭৭,৪৮৯ কোটি টাকা দাঁড়ায়। তৈরি পোশাক শিল্প সহ বিভিন্ন খাতের শ্রমিক কর্মকর্তার মজুরি নির্ধারণ করে সরকার গঠিত ন্যূনতম মজুরি বোর্ড, তাতে প্রতি বছর শ্রমিকদের মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট দেওয়ার বিধান রয়েছে। তবে বেসরকারি খাতে অনেক ক্ষেত্রে এই ধরনের বাধ্যবাধকতা নেই। বিশেষ প্রণোদনা চালুর পর চলতি অর্থবছর থেকে সরকারি খাতের চাকরিজীবীদের মোট বেতন বেসরকারি খাতের তুলনায় বেশি হারে বাড়ছে। তবে এতে খুশি নন নিম্ন গ্রেডের চাকরিজীবীরা। বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ শুক্রবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করে নবম পে স্কেল বাস্তবায়ন সহ ৭ দফা দাবি জানিয়েছে। মানববন্ধনে বলা হয়, বিদ্যমান বাজারের সঙ্গে সঙ্গতি রেখে বাড়ি ভাড়া, রেশনিং পদ্ধতি চালু, চিকিৎসা ভাতা, শিক্ষা সহায়ক ভাতা, যাতায়াত ও টিফিন ভাতা দেওয়া সহ ৭ দফা দাবি বাস্তবায়নে প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ কামনা করা হয়। এই সংবাদের মাধ্যমে এটাই প্রতীয়মান হয়, ৫% ইনক্রিমেন্টের পাশাপাশি গত বছর যে ৫% বিশেষ প্রণোদনা দেওয়া হয়েছিল, অর্থাৎ মূল বেতনের ১০% বৃদ্ধি করা হয়েছিল, এবারও সেটি বহাল থাকছে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।